নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন অদ্ভুত অথচ বাস্তব। আজ আমরা কোনো সাধারণ খবর বা বিশ্লেষণ নিয়ে আসিনি। আজ আমরা কথা বলবো সেই ঘটনা নিয়ে যা আগামী 100 বছরের জন্য ভারতের ইতিহাসকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। আজ আমরা কথা বলবো সেই এক নায়কের বিরুদ্ধে এক সাধারণ ভারতীয়র রুখে দাঁড়ানোর গল্প নিয়ে, যা আজ গোটা পৃথিবীর Geopolitics এর সমীকরণকে ওলট পালট করে দিয়েছে। ভাবুন তো একবার, বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকা, যার ইশারায় পৃথিবীর বহু দেশের সরকার তৈরি হয় বা ভেঙে যায়, সেই দেশের প্রাক্তন রাষ্ট্রপতি Donald Trump প্রকাশ্যে বলছেন যে ভারত আমেরিকা সম্পর্কের অবনতির জন্য কোনো সরকার দায়ী নয়, কোনো নীতি দায়ী নয়, দায়ী শুধু একজন ব্যক্তি। হ্যাঁ, ঠিকই শুনছেন, একজন মানুষ, একটি মিটিং এবং একটি না, আর সেই মানুষটির নাম এস জয়শঙ্কর। আজকের এই এপিসোডে আমরা সেই রুদ্ধদ্বার বৈঠকের অন্দরের কাহিনী তুলে ধরব। আমরা জানব কি এমন ঘটেছিল সেই গোপন মিটিংয়ে, যার পর ডোনাল্ড ট্রাম্পের মতো একজন শক্তিশালী নেতা কার্যত দিশেহারা হয়ে পড়েছেন। কেন আজ ওয়াশিংটনের অন্দরে শুধু একটাই নাম নিয়ে আতঙ্ক, জয়শঙ্কর। এই কাহিনী শুধু একজন কূটনীতিকের নয়, এই কাহিনী এক নতুন ভারতের উত্থানের, এক আত্মবিশ্বাসী ভারতের জেগে ওঠার, যা আপনাকে গর্বিত করবে। তাই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, কারণ আজ আপনারা এমন কিছু জানতে চলেছেন যা ভারতের মেইনস্ট্রিম মিডিয়া কখনো আপনাদের বলবে না। এই কাহিনী বোঝার জন্য আমাদের একটু অতীতে ফিরে যেতে হবে। একটা সময় ছিল যখন ভারতকে তৃতীয় বিশ্বের এক দরিদ্র অনুন্নত দেশ হিসেবে দেখা হতো। আমাদের বলা হতো ল্যান্ড অফ স্নেক চার্মার্স। 1991 সালের কথা মনে করুন, যখন আমাদের অর্থনীতি ভেঙে পড়ার মুখে আমাদের সোনা বিদেশে বন্ধক রাখতে হয়েছিল, তখন ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড বা আইএমএফ এর সামান্য কিছু ঋণের জন্য আমাদের দেশের মুদ্রার অবমূল্যায়ন করতে বাধ্য করা হয়েছিল। এক কথায়, পশ্চিমের দেশগুলো যা লিখে দিত, আমাদের দেশের নেতারা তাই করতে বাধ্য হতেন। আমাদের ফরেন পলিসি ছিল অন্যের দ্বারা নিয়ন্ত্রিত। আমাদের আত্মসম্মান ছিল প্রশ্নের মুখে। আমাদের বলা হতো আমরা গুরুত্বপূর্ণ নই, we are not important. কিন্তু আজ সময় বদলেছে। যে দেশগুলো একদিন আমাদের করুণা করত, আজ তারাই আমাদের সঙ্গে ট্রেড ডিল করার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। যে আইএমএফ একদিন শর্ত দিত, আজ সেই আইএমএফ বলছে ভারত পৃথিবীর দ্রুততম বর্ধনশীল অর্থনীতি। যখন আমেরিকা, ইউরোপ মন্দার কবলে, তখন ভারতের জিডিপি রকেটের গতিতে এগিয়ে চলেছে। কিভাবে হলো এই পরিবর্তন? এই পরিবর্তন এসেছে মানসিকতায়, এই পরিবর্তন এসেছে নেতৃত্ব দেওয়ার ভঙ্গিতে। আর এই পরিবর্তনের সবচেয়ে বড় প্রতীক হলেন বর্তমান ভারতের বিদেশমন্ত্রী ডক্টর S Jaishankar.
তিনি সেই প্রজন্মের প্রতিনিধি যারা আজ কারো দাদাগিরি সহ্য করতে রাজি নন। তিনি সেই ভারতের মুখ যে আর কারো কাছ থেকে অনুমতি নেওয়ার জন্য অপেক্ষা করে না। আর ঠিক এই কারণেই আজ তিনি আমেরিকার ডিপ স্টেট এবং তাদের ক্ষমতার অলিন্দে থাকা মানুষদের প্রধান টার্গেট হয়ে উঠেছেন। এবার আসা যাক সেই আসল ঘটনায়, যা আজকের আলোচনার কেন্দ্রবিন্দু। ওয়াশিংটনে একটি উচ্চ পর্যায়ের গোপন বৈঠক। ঘরের মধ্যে কোনো মিডিয়া নেই, কোনো ক্যামেরা নেই। একদিকে আমেরিকার তাবড় কূটনীতিক এবং ডোনাল্ড ট্রাম্পের টিম, অন্যদিকে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। বৈঠক শুরুর আগেই পরিবেশ ছিল থমথমে। আমেরিকানরা ভেবেছিল তারা আগের মতোই কিছু দাবির তালিকা ধরিয়ে দেবে আর ভারত মাথা নিচু করে সেগুলো মেনে নেবে। তাদের হাতে ছিল একটি লম্বা ডিম্যান্ড লিস্ট, যেন বন্দুকের নলের সামনে রেখে তারা বলতে শুরু করলো, ১. আপনাদের রাশিয়া থেকে S-400 missile system কেনা বন্ধ করতে হবে। ২. রাশিয়া থেকে সস্তায় তেল আমদানি করা চলবে না। ৩. ইরানের সঙ্গে চাবাহার বন্দর সহ সমস্ত বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করতে হবে। ৪. ইউক্রেন ইস্যুতে আমেরিকার পক্ষ নিয়ে রাশিয়ার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব পাশ করতে হবে। এক কথায় তারা ভারতকে তাদের একজন জুনিয়র পার্টনার হিসেবে গণ্য করছিল। তাদের ভাবটা এমন ছিল যেন যা বলবো তোমাদের তাই শুনতে হবে এবং তার জন্য আমাদের প্রতি কৃতজ্ঞ থাকতে হবে। টেবিলের ওপর আমেরিকান আইন সম্বলিত কিছু ডকুমেন্ট রেখে বলা হলো, এতে কোনো নেগোসিয়েশন হবে না, শুধু সই করে দিন। গোটা ঘর নিস্তব্ধ। আমেরিকানরা অপেক্ষায় কখন ভারত মাথা ঝুঁকাবে। ঠিক সেই মুহূর্তে এস জয়শঙ্কর অত্যন্ত শান্ত অথচ দৃঢ় গলায় একটিমাত্র বাক্য বললেন, যা গোটা ঘরের পরিবেশকে বদলে দিল। তিনি বললেন, Our message is crystal clear. We will make our own decision on diplomacy, on defence, on trade and foreign policy. Bharat একটি সার্বভৌম রাষ্ট্র বা সভারেন নেশন এবং আমরা আমাদের দেশের স্বার্থে যা সঠিক বলে মনে হবে সেই সিদ্ধান্তই নেব। আপনাদের যদি আমাদের সঙ্গে কাজ করতে হয় তাহলে সমান স্তরে এসে কথা বলতে হবে, ডিকট্যাট চলবে না। এই কথাগুলো শোনার পর ঘরের মধ্যে যেন পিন পড়লেও শব্দ শোনা যাবে। আমেরিকার কূটনীতিকদের মুখে ছিল বিস্ময়, কারণ তারা না শোনার জন্য প্রস্তুত ছিল না। কংগ্রেসের দীর্ঘ শাসনামলে তারা ভারতকে ইয়েস স্যার বলতেই অভ্যস্ত করে তুলেছিল। জয়শঙ্করের ওই একটি না ছিল শুধু একটি প্রত্যাখ্যান নয়, এটি ছিল আমেরিকার একাধিপত্যের বিরুদ্ধে এক নতুন ভারতের স্বাধীনতার ঘোষণা। আপনারা ভাবছেন আমেরিকার মতো দেশকে না বলার পর ভারতের কি হলো? আমাদের অর্থনীতি কি ভেঙে পড়ল? আমরা কি একঘরে হয়ে গেলাম? ঠিক তার উল্টোটা ঘটেছে। জয়শঙ্করের সেই নাতে ভারতের জন্য এক নতুন দিগন্ত খুলে দিয়েছে।
আমেরিকা বলেছিল রাশিয়ার থেকে S-400 কেনা যাবে না। ভারত শুধু S-400 কেনেনি, বরং জানিয়ে দিয়েছে যে আমরা S-500 কেনার জন্য প্রস্তুত। আমেরিকা বলেছিল রাশিয়ার থেকে তেল কিনলে স্যাংশন লাগানো হবে। ভারত ভয় না পেয়ে রাশিয়ার থেকে তেল আমদানি বহুগুণ বাড়িয়ে দিয়েছে, যার ফলে আজ আমাদের দেশের মানুষ সস্তায় পেট্রোল পাচ্ছে। আমেরিকা চেয়েছিল আমরা ইরানকে একঘরে করে দিই। ভারত ইরানের চাবাহার বন্দরের কাজ আরও দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছে, যা পাকিস্তানকে বাইপাস করে আমাদের আফগানিস্তান এবং মধ্য এশিয়ার সঙ্গে সরাসরি যুক্ত করবে। আমেরিকা যখন এর ওপর নিষেধাজ্ঞা লাগানোর হুমকি দেয়, ভারত স্পষ্ট জানিয়ে দেয় আমরা পরোয়া করি না। সবচেয়ে বড় গেম চেঞ্জার হলো বার্টার সিস্টেম। যখন ডলারকে হাতিয়ার হিসেবে ব্যবহার করার চেষ্টা করা হলো, তখন ভারত, রাশিয়া, ইরান এবং চীন মিলে একটি বিকল্প ব্যবস্থা তৈরি করেছে। এর অর্থ হলো আমরা রাশিয়ার থেকে যত টাকার তেল কিনব, ঠিক তত টাকার ওষুধ বা অন্য সামগ্রী আমরা রাশিয়াকে বিক্রি করব। ডলারের কোনো প্রয়োজনই নেই। এই পদক্ষেপ আমেরিকার ডলারের বিশ্বব্যাপী আধিপত্যের উপর একটি বিশাল আঘাত। আর এর ফল কি হয়েছে? ইউরোপীয় ইউনিয়ন আজ ভারতের সঙ্গে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করার জন্য উদ্গ্রীব। জাপান, অস্ট্রেলিয়া ভারতে তাদের বিনিয়োগ বহুগুণ বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ জয়শঙ্কর গোটা পৃথিবীকে দেখিয়ে দিয়েছেন যে আমেরিকার অঙ্গুলিহেলন ছাড়া শুধু চলাই যায় না, বরং আরও দ্রুত গতিতে দৌড়ানো যায়। তিনি প্রমাণ করে দিয়েছেন এই নতুন বিশ্বে ভারত কারোর জন্য অপরিহার্য নয়, বরং ভারতের জন্য বাকিরা অপরিহার্য। You are not crucial, we are. Donald ট্রাম্পের রাগের প্রধান কারণ হলো তার ব্যক্তিগত ইগো। তিনি এমন একজন নেতা যিনি চান সবাই তার সামনে মাথা নত করুক। তিনি যেভাবে অন্য দেশের রাষ্ট্রনেতাদের সঙ্গে ব্যবহার করেন, জয়শঙ্কর তাকে সেই গুরুত্ব দিতেই রাজি নন। জয়শঙ্কর ট্রাম্পকে একজন রাষ্ট্রনেতার মতোই দেখেন, কোনো সম্রাট হিসেবে নয়। আর এই সমতার ব্যবহার ট্রাম্প মেনে নিতে পারছেন না। কিন্তু বিষয়টা শুধু ট্রাম্পের ব্যক্তিগত রাগের নয়, এর পেছনে কাজ করছে আমেরিকার সেই ডিপ স্টেট বা গ্লোবালিস্ট লবি, যারা চায় না ভারত একটি স্বাধীন শক্তি হিসেবে উঠে আসুক। এই লবি ভারতের মধ্যে তাদের সমর্থকদের মাধ্যমে জয়শঙ্করের বিরুদ্ধে প্রচার চালায়। আপনি লক্ষ্য করে দেখবেন রাহুল গান্ধীর মতো নেতারা বিদেশে গিয়ে বলেন ভারতের সরকার অহংকারী হয়ে গিয়েছে। আসলে এই অহংকার আর আত্মসম্মানের মধ্যে পার্থক্যটাই তারা বোঝেন না। যখন জয়শঙ্কর বলেন ইন্ডিয়া ফার্স্ট, তখন এদের মনে হয় এটা অহংকার। এই কারণেই আমেরিকার মিডিয়া থেকে শুরু করে ভারতের এক শ্রেণীর বুদ্ধিজীবী সবাই মিলে গত 6 মাস ধরে জয়শঙ্করকে টার্গেট করে চলেছে। তাকে পদ থেকে সরানোর জন্য আন্তর্জাতিক স্তরে চাপ সৃষ্টি করা হয়েছে। কিন্তু তারা ভুলে গিয়েছিল এটা মোদিজির সরকার। এখানে সিদ্ধান্ত নেওয়া হয় দেশের স্বার্থে, অন্য কোনো দেশের চাপে নয়।
জয়শঙ্কর আজও নিজের জায়গায় অবিচল, শান্তভাবে নিজের কাজ করে চলেছেন এবং নীরবে আমেরিকার প্রতিটি অযৌক্তিক দাবিকে প্রত্যাখ্যান করে চলেছেন। বন্ধুরা, আজ ভারত এক যুগসন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। এস জয়শঙ্করের একটি না শুধু একটি শব্দ ছিল না, ওটা ছিল এক নতুন ভারতের আত্মবিশ্বাসের প্রতীক। ওটা ছিল এক ঘোষণার যে ভারতের সময় এসে গিয়েছে। আমরা আর সাইডলাইনে বসে খেলা দেখব না, আমরা এখন খেলার মাঠে নেমে খেলা তৈরি করব। আমরা রাশিয়ার বন্ধু, কিন্তু আমেরিকার শত্রু নই। আমরা আমেরিকার সহযোগী, কিন্তু চীনের বিরোধী নই। আমাদের নীতি খুব স্পষ্ট, ইন্ডিয়া ফার্স্ট। আমরা সেখানে বন্ধুত্ব করব যেখানে পারস্পরিক সম্মান থাকবে। আমরা আমাদের Strategic Autonomy বিসর্জন দেব না। Donald Trump বা আমেরিকার যে কোনো নেতাকে বুঝতে হবে যে ভারতকে এখন আর জুনিয়র পার্টনার হিসেবে দেখা যাবে না। ভারতকে সম্মান দিতে হবে, সমান হিসেবে গ্রহণ করতে হবে। কারণ এই নতুন ভারত অনুরোধ করে না, নিজের অধিকার অর্জন করে। জয় এবং শঙ্কর, এই দুটি নামেই বিনাশের বার্তা রয়েছে। আর আজ ভারতের বিদেশমন্ত্রীর নামেই সেই বার্তা ওয়াশিংটন পর্যন্ত পৌঁছে গিয়েছে। এই যাত্রা সবে শুরু হয়েছে। আগামী দিনে ভারত শুধু একটি আঞ্চলিক শক্তি নয়, একটি বিশ্বশক্তি হিসেবে প্রতিষ্ঠিত হবে, যা গোটা পৃথিবীর ভাগ্য নির্ধারণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনারা কি মনে করেন, ভারতের এই নতুন এবং আগ্রাসী ফরেন পলিসি কি সঠিক পথে এগোচ্ছে? ডোনাল্ড ট্রাম্পের এই ব্যক্তিগত আক্রমণকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত অবশ্যই নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করে এই নতুন ভারতের বার্তা ছড়িয়ে দিন। আর আপনি যদি অদ্ভুত অথচ বাস্তবের পরিবারের সদস্য না হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। খুব শীঘ্রই দেখা হবে নতুন একটি এপিসোডে। জয় হিন্দ, জয় ভারত।